সত্তর জনেরও বেশি কোরআনে হাফেজ শিক্ষার্থীদের সাথে আজকের ইফতারের সম্পূর্ণ বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। প্রতি বছর নেই এই বছরও পারিবারিকভাবে আয়োজন করা হয় এই ইফতারের। আর এই আয়োজনটি করা হয় আমার বড় জ্যাঠামণি মরহুম এসকান্দার মিয়া চৌধুরীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে। প্রতি বছর রমজান মাসের প্রথম সপ্তাহে এই আয়োজনটি করা হয়, কিন্তু এই বছর এই আয়োজনটি প্রথমে দিয়ে করে ফেলার কারণ হচ্ছে আমাদের ভাতিজা ইলহান সাইরাজ হঠাৎ অসুস্থ হয়ে আমাদের সবাইকে ছেড়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যান, যার কারণে তার চার দিনের ফাতিহার দিন এই আয়োজনটি করা। খতমে কোরআন এবং মিলাদ পড়িয়ে আমাদের আয়োজন শুরু করা হয়। এরপর আমরা সবার জন্য খাবার রেডি করতে থাকি। তো প্যাকেট বিরিয়ানির মধ্যে ছিল পোলার চাউলের বিরিয়ানি, চিকেন রোস্ট আর ছিল একটি করে ডিম। সেই সাথে আমরা প্রত্যেকটি প্লেটে এক্সট্রা করে খেজুর, জিলাপি, পাটিসাপটা, পিঠা এবং এক গ্লাস করে শরবত প্রোভাইড করি। আর বাচ্চাদের জন্য আমরা একটা এক্সট্রা প্যাকেট করি, যে কালো কালারের প্যাকেটটি দেখতে পাচ্ছেন এইটা শুধু বাচ্চাদের জন্য করা হয়। এখানের মধ্যে দেওয়া হয়েছে একটি করে আপেল, একটি মালফিয়া এবং একটি করে কোমল পানীয়, যা বাচ্চারা পরে মাদ্রাসায় গিয়ে খেতে পারবে, এই চিন্তা করে দেওয়া। আর বাকি সব প্যাকেট, সব ইফতারের প্লেটগুলো ছিল সেম আইটেম দিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমাদের আত্মীয় থেকে শুরু করে আমাদের বাড়ির এবং আশেপাশের মানুষ সবাইকে দাওয়াত করা হয়। প্রতি বছর এই আয়োজনটি করার পিছনে অনেক বেশি তদারকি করে আমাদের সাইরাস, যে গত আঠাশে ফেব্রুয়ারি হঠাৎ অসুস্থ হয়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছে। তো এই বছর আমরা আমাদের সাইরাসকে অনেক বেশি মিস করতেছি। তো আপনারা সবাই আমাদের সাইরাসের জন্য দোয়া করবেন, সে যাতে জান্নাতবাসী হয়। খুব অল্প বয়সে সে আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে। আর ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কোনো মতামত বা পরামর্শ থাকলে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।